এরপরে প্রশ্ন করেছেন মাহবুব রহমান আপনি লিখেছেন আমার প্রথম স্ত্রী মারা গেছেন সেই সংসারে আমাদের দুটি সন্তান আছে ছেলের বয়স বিশ মেয়ের পনেরো পরে দ্বিতীয় বিয়ে করেছিলাম কিন্তু সন্তানদের সঙ্গে বনিবনা না হওয়ায় তাকে তালাক দেই এখন তৃতীয় বিয়ে সিদ্ধান্ত নিয়েছি কিন্তু সন্তানরা এতে রাজি না তারা বলছে হয় হয়তো স্ত্রী নয়তো সন্তান এর যে কোনো একটা বেছে নিতে এখন আমার করণীয় কী ভাই মাহবুবুর রহমান প্রথম কথা হলো যে বিয়ে না করলে যদি আপনার গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে বরং নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট থাকে যে আপনি কোনো প্রকার জড়াবেন না তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা তো আবশ্যক না আর যদি ওরকম আশঙ্কা থাকে নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট না থাকে বরং ফিতনা জড়িয়ে যাওয়ার ভয় থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করার ফরজ তাতে সন্ধান না কী কু বললো না বললো সেটা আপনার দেখার বিষয় না আর এবং যদি এর বিপরীতটা যেটা বলছিলাম যে গুণমত্ব থাকার সুযোগ আছে তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে না করে সন্তানদের কথা চাইলে শুনতে পারেন তবে সন্তানদের কথা শুনতে আপনি বাধ্য নন সন্তানরাও বাবা মার বাবার বিয়ের অধিকারকে খর্ব করার জন্য এরকম কন্ডিশন দেওয়া এরকম হার্ড শর্ত দেওয়া এটা তাদের জন্য মৌলিকভাবে অনুচিত কাজ ফরজান আখি আপনি লিখেছেন হিন্দু সম্প্রদায়ের একজন দিদি আমার বাসায় মাঝে মধ্যেই আসেন এবং কয়েকদিন থাকেন আমার বাসায় থাকা অবস্থায় যদি তিনি মনে মনে নিজ ধর্মীয় মন্ত্র পাঠ করেন আমার গুণ হবে কি না এর কোনো প্রভাব আমার বাসায় পড়বে কিনা বনফারজা নাকি আপনার বাসায় হিন্দু যে কাজের লোক কাজ করেন তিনি ব্যক্তিগতভাবে তার ধর্মের কোনো কিছু পাঠ করলে সেটার জন্য আপনার গুণা হবে না কারণ আপনি এখানে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাকে তার এই কাজের জন্য বা শিল্পের জন্য আপনি সহযোগিতা করছেন না তবে এখানে একটি বিষয় বলতে হবে তাহলে যে এ জাতীয় মন্ত্রপাঠ বা এই জাতীয় আপনার তার ধর্মের আপনার বিভিন্ন বলি যখন আওড়ান তখন খুব স্বাভাবিকভাবে স্পিরিচুয়ালি আপনার সেখানে বরকত এবং কল্যাণ যেটি আপনার ঘরে আপনার বাসাবাড়িতে আসার কথা সেটার পথ কিন্তু রুদ্ধ হয় কারণ যে জায়গায় শির্ক হবে যে জায়গায় নাজায়জ কাজ হবে সন্দেহাতীতভাবে সেখানে আল্লাহ রহমতের আসার দুয়ার বন্ধ হবে হ্যাঁ যতক্ষণ মন্ত্র পাঠ হবে ততক্ষণ হতে পারে এর প্রভাব আর বিস্ময় থাকতে পারে এই জন্য আপনি কোনো মুসলিম কোনো ইমানদারকে যদি আপনি কাজের লোক রাখেন সেটা আপনার জন্য এই দৃষ্টিকোণ থেকে ভালো মৌলিকভাবে অমুসলিমকে কাজের লোক হিসেবে রাখতে কোনো বাধা নেই নিষেধ নেই আপনি রাখতে পারেন কিন্তু যদি সে তার ধর্মের সমস্ত মন্ত্র ইত্যাদি পাঠ করে স্পিরিচুয়ালি আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার আহ আধ্যাত্মিকভাবে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে বাট সরিয়া দৃষ্টিকোণ থেকে এর কোনো দায় আপনার উপর আসবে না এবং আপনি গুণাগার হবেন না